রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই জমিনে চার শ্রেণীর মানুষ আছে, চার প্রকারের মানুষ আছে যারা সকাল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্রোধ নিয়ে, গোসা নিয়ে, রাগ নিয়ে, আর সন্ধ্যাও করে আল্লাহ তাআলার ক্রোধ নিয়ে, রাগ নিয়ে, গোসা নিয়ে। তাদের উপরে মহান রব্বে কারিম কখনো খুশি হন না। নাউজুবিল্লাহ বলবেন না? তাদের উপরে সকালেও অখুশি, সন্ধ্যায়ও অখুশি। তারা সকালও করলো রব্বে কারিমের অখুশি নিয়া, সন্ধ্যাও করলো আল্লাহ তাআলার অখুশি নিয়া। তাই মানুষগুলো কি ভালো? আল্লাহ তাআলার অখুশি মানে আল্লাহ তাআলার লানত, ঠিক কিনা বলেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানহুম, এই চার শ্রেণীর মানুষ কারা? তাদের পরিচয়টা দেন। তাদের পরিচয়টা গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দেই যে এই চার শ্রেণীর ভিতরে যদি তুমি নিপতিত হও, এখান থেকে বের হয়ে তুমি চলে আসো, অন্যথায় আল্লাহর গজব, আল্লাহর লানত সকালেও বর্ষিত হবে তোমার উপরে, সন্ধ্যায়ও বর্ষিত হবে তোমার উপরে, এবং এটা যদি তোমার আজীবন চলতে থাকে ঈমান হারা হয়ে কবরে চলে যাওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী আমার, তুমি জানতে চেয়েছো আল্লাহ তাআলা কোন চার শ্রেণীর মানুষের উপরে অখুশি? এক নাম্বার হলো ওই সকল পুরুষ যারা তাদের স্ত্রীদের ব্যাপারে সন্দেহ পোষণ করে। স্ত্রীদের ব্যাপারে কি করে? সন্দেহ পোষণ করে, অযথা সন্দেহ পোষণ করে। স্বামী স্ত্রীর ব্যাপারে চিন্তা করে সে যেন কি করে, কোথায় যায়, কি বলে, যত ধরনের সন্দেহের দিক আছে এই মনে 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 সন্দেহ পোষণ করতে থাকে। এ হলো এক শ্রেণীর মানুষ। দুই নম্বর হলো ওই সকল মহিলারা যারা তাদের স্বামীর ব্যাপারে সন্দেহ পোষণ করে। বিপরীত, আগেরটা ছিল স্বামী স্ত্রীর ব্যাপারে সন্দেহ, এটা হলো স্ত্রী স্বামীর ব্যাপারে সন্দেহ পোষণ করে। এ হলো দুই প্রকার। তিন নম্বর প্রকার হলো ওই পুরুষ যারা কোনো চতুষ্পদ প্রাণীর সাথে নিজের খায়েশ পূর্ণ করল। কিছুদিন এই কয়েক গত 2-7-8 দিন আগে সম্ভবত দেখলাম এক পুরুষকে থানায় নিয়ে আটকাইছে ছাগল সহ, চতুষ্পদ প্রাণী। এই দেশে চার বিবাহের কথা, আল্লাহ তাআলার কোরআনের কথা, আল্লাহ তাআলার কোরআনের কথাকে উপেক্ষা করে ওই বেটি চিল্লায় ঢাকা বইসা। আর কতগুলো মানুষ কোনো মহিলাদেরকেই দেখে না, তারা যায় চতুষ্পদ প্রাণীদের কাছে।
কেন তোমার দরকার, তুমি একটা বিবাহ করো, দুইটা করো, তিনটা করো, চারটে করো, নিষেধ তো নাই। তাহলে পুরুষ চতুষ্পদ জন্তুর কাছে যাবে, যাবে কি ঘাস খাওয়াইতে, ফ্যান খাওয়াইতে, ভুসি খাওয়াইতে? যাইবে নিজের প্রয়োজন পূরণ করতে। নাউজুবিল্লাহ বলেন না। নাম্বার 4, যারা সকালেও আল্লাহ তাআলার অভিশাপ নিয়ে সকাল করলো, সন্ধ্যায়ও আল্লাহ তাআলার অভিশাপ, আল্লাহ তাআলার রাগ নিয়ে সকাল করলো। 4 নাম্বার হলো ওই সমস্ত মহিলারা যারা নিজের স্বামী থাকা সত্ত্বেও অপর পুরুষের কাছে যায়। আছে না এই পার্টি? এটাকে আবার নাম দিয়েছে পরকিয়া। কি কিয়া? পরকিয়া। এত সুন্দর শব্দ, এটা সহজে বোঝাও যায় না যে কি আসলে। ভালো কিছু একটা, সামাজিক কোনো কিছু একটা, আসলে নষ্টের গোড়া, ঠিক কিনা বলেন? এগুলো হলো শব্দের মাইর প্যাচ। এগুলো হলো আমাদের সমাজে বর্তমানে ওই যে কি বলে, বিভিন্ন আধুনিক শব্দ দিয়ে অনিসলামিক কার্যক্রমকে বৈধ করার চিন্তা করে। ট্রান্সজেন্ডার, এটা বোঝাটাও কঠিন, এটা কি? কিন্তু যদি বাংলায় সরাসরি বলা হয় সমকামিতা, মানুষের পায়ের রক্ত মাথায় ওঠে, কি বলে এটা, এটা কি বলে? কিন্তু খুব সুন্দর করে বুঝায় এটা ট্রান্সজেন্ডার। মানে ইংরেজি শব্দ বলতে পারলেই তো সেটা আমাদের ঠাকুর, সেটা আমাদের গুরু। মনে রাখবেন, ইংরেজি শব্দ বললে মুসলমানদের ঠাকুর আর গুরু হতে পারে না। মুসলমানদের নেতা হবে ওই ব্যক্তি যার মাঝে তাকওয়া আছে, কোরআন হাদিস পড়ছে, এ অনুযায়ী আমল করছে, এই ব্যক্তি মুসলমানদের নেতা। ওই সমস্ত পাংপুং নেতা এগুলো অমুসলিমের হতে পারে, ঠিক কিনা বলেন ভাইয়ের আমার? তাহলে এই চার শ্রেণীর মানুষ। এখন দেখেন, এই সন্দেহ নামক পয়জন যেই পরিবারের মাঝে ঢোকে, এই পরিবারকে একেবারে ধ্বংস করে ফেলে। এই গতকালকেরও আমাকে দুইজনে ফোন দিছে, এই সন্দেহ করে করে তালাক পর্যন্ত দিছে। স্বামী স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রীও স্বামীকে সন্দেহ করে। সন্দেহ করতে করতে আপনি যা না তা যদি আপনার ঘরের মানুষে বারবার বলে, অথবা আপনি যদি আপনার স্ত্রীকে বারবার এটা বলেন, তা সে কি সহ্য করবে? সেও তো মানুষ, সেও তো একসময় বলে ফেলবে তোমার ভাত আর খাইতাম না। বলে না চিত্তে মিথ্যা, তা খাইবি না তো যা, তোরে ড্যাশ ড্যাশ একবারে কাম সারা, এরকম করে না? এরপরে মাসালা নিতে আসে, হুজুর আমার মাথার পায়ের রক্ত মাথায় তুলে উঠে দিছে, এমন খারাপ খারাপ শব্দ বলছে, পরে আমি বইলে ফেলাইছি। তো বইলে ফেলাইছেন তো ভালোই, আপনি তো একজন মানুষ, আপনার সম্মান আছে, আপনি জানেন না আপনার সম্মান আছে বিদায় আপনার মুখের কথারও সম্মান আছে।
আপনার মুখের কথার দাম আছে। আপনি বলছেন হয়ে গেছে, কারণ জিনিসটা ছিল আপনার, ঠিক কিনা বলেন? এখন দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল হাকিমে এই ধরনের সন্দেহ পোষণ করতে সরাসরি নিষেধ করছেন। সূরাতুল হুজুরাতের মাঝে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দায যন্নি ইসমুন। আল্লাহ তাআলা বলছেন, ওহে তোমরা যারা ঈমান এনেছো, খবরদার সাবধান, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা অধিকাংশ ধারণা থেকে তোমরা বিরত থাকবে। ধারণা করতে যাবেনই না, সন্দেহ করতে যাবেনই না। তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না বা'দায যন্নি ইসমুন, তার কারণ কিছু কিছু ধারণা আছে যেগুলো পাপের কাজ। এখন কোন ধারণাটা পাপের আর কোন ধারণাটা সঠিক এটা তো আপনি বলতে পারবেন না, কারণ আপনি তো চলছেন ধারণার উপর ভর করে। সুতরাং ধারণা করাই যাবে না। চোখে দেখছি তো দেখছি, চোখে দেখি নাই কোনো ধারণা বলতে কোনো কথাই নাই। মনে রাখতে পারবেন না ইনশাল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি এই নির্দেশটা শুধুমাত্র স্বামী স্ত্রীর ব্যাপারে বলেন নাই, এটা আম মোমেনদের ক্ষেত্রে কথা। তাহলে একজন স্বামী স্ত্রী তারাও তো মোমেন, তাদের জন্য এই একই কথা। তুমি স্বামীর ব্যাপারে স্ত্রী হয়ে স্বামীর ব্যাপারে নয়, স্বামী হয়ে স্ত্রীর ব্যাপারে কখনো ধারণা পোষণ করা যাবে না। সরাসরি জিজ্ঞাসা করেন, সরাসরি দেখেন তো দেখছেন, ঠিক কিনা বলেন? এই ধারণা পোষণ করে কোনো ধরনের কথাও বলা যাবে না, বকাবকিও করা যাবে না, কোনো ধরনের সিদ্ধান্তও নেওয়া যাবে না। আমাদের সমাজে স্বাভাবিকভাবে একজন স্বামীকে একজন স্ত্রী কয়েকটা কারণে সন্দেহ করে। স্বামী মানুষ, বেটা মানুষ, তার তো অনেক ক্ষমতা ক্ষমতা থাকে, সেই ক্ষমতা নিয়ে চলে। এখন চলতে গিয়া অনেক সময় স্ত্রীর সাথে টুকটাক অনেক সমস্যা বাঁধে। এই সমস্যাগুলো ওই স্বামী সমাধান না করে সে দিনের পর দিন কাটাচ্ছে এবং কোনো ধরনের সমাধান করার জন্য কোনো ধরনের ব্যবস্থাও গ্রহণ করে না। সে দিন কাটাইতেছে, তার হাসি খুশি আছে। স্ত্রী দেখতেছে কিরে আমার সাথে তার দ্বন্দ্ব, কিন্তু তার মনে মোটেই কষ্ট নাই, তার তো মুখে হাসি আছে, তাহলে মনে হয় আমাকে রেখে সে অন্য কোথাও তার প্রয়োজনীয় জিনিস গ্রহণ করে। এই যে অটোভাবে একজন স্বামীকে স্ত্রী সন্দেহ করলো, এই সন্দেহ করার সুযোগটা কিন্তু দিয়েছে স্বামী। কারণ স্ত্রীকে আমি নিয়ে আসছি, সে তো আমার অধীনস্থ, তার সাথে আমার যে দ্বন্দ্ব বাজলো, এই দ্বন্দ্বটা আমি স্বামী হিসাবেই তার কাছে আমি বলবো যে দেখো, আমি কথাটা কিন্তু এই এই দিক থেকে বলছিলাম, তুমি যেই দিকে মনে করছো ওই দিকে নয়, তুমি অযথা মন খারাপ করো না, দেখো তোমার কষ্টটা আমি বুঝি, তুমি আসলেই অনেক কষ্ট পেয়েছো। এই ধরনের কথা যদি বুঝাইয়া বলে, তাহলে কিন্তু স্ত্রীর মন থেকে ওই কষ্টটা দূর হয়ে যায়। আর এটা দূর না হলে স্ত্রী আপনার এই কাজে সন্দেহ পোষণ করছে, এখন তার তো আর অন্য দ্বিতীয় কোনো জায়গা নাই অবস্থানের, জীবনযাপন করার, আপনি স্বামীর কাছে এসে চলে আসছে। আপনি শুধুমাত্র একদিন একটা কটু কথা বলে আপনি 3, 4, 5 দিনে, 7 দিনে, এক মাসে ওইটা আর মনেও করেন নাই। আপনি প্রফুল্লতার সাথে সকালে অফিসে যান, বিকালে আসেন, সবসময় হাসি খুশি আসেন, কিন্তু এই যত দিন আপনি অতিক্রম করলেন ততদিনে আপনার ব্যাপারে আপনার স্ত্রীর মনে হাজারো সন্দেহ আপনার ব্যাপারে আসছে। আপনি তো একটা কাজ করে বাস আপনি চাবি দিয়ে দিয়েছেন, এখন এটা ঘটতেছে, আপনি জানেন না। এ কারণে এই কথাটা একটা অযথা কথা, তারপরেও বলি, ওই যে অনেকে বলে যে স্ত্রীরা 10 হাত কাপড় পরে, এই 10 হাত কাপড়ের ভিতরে পেঁচানো পেঁচানো তাদের বুদ্ধি। এই বুদ্ধিগুলো আপনার উপরে অ্যাপ্লাই করবে। এই যে আপনি যতদিন আপনি লেন্দি করবেন ততদিন আপনার ব্যাপারে বিভিন্ন সন্দেহ পোষণ করে ওই বুদ্ধিগুলো সে অ্যাপ্লাই করবে। এগুলো হতে পারে সঠিক আর হতে পারে ভুল। তাহলে আপনি স্বামী হইয়া আপনি কেন আপনার স্ত্রীকে এই অধিকারটা দিলেন, এই সুযোগটা দিলেন যে সে আপনার ব্যাপারে অনেক সন্দেহ পোষণ করবে? এটা কি ঠিক হয়েছে বলেন? তাহলে সমস্যা যেখানে সমাধানও সেখানে। সমস্যা হয়েছে সকালে, এখন সময় নাই, আমি অফিসে যেতে হবে, বিকালে আসবেন, বিকালে এসে সমাধান করে এরপরে ঘুমান। রাত্রে সমস্যা হয়েছে, সকালে সমাধান করে আপনি অফিসে যান, তাহলে আপনার পরিবার থাকবে একেবারে স্বচ্ছ, এখানে কোনো ধরনের বাধা বিপত্তি থাকবে না। আর কখনো ওই পায়ের রক্ত মাথায় উঠে গেলে ওই তিন কথাও আপনার মুখ থেকে বের হবে না।